নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন ট্রাক মেশিনের পাইথন অর্থাৎ RGM. RGM এর ফুল ফর্ম হচ্ছে রেলওয়ে গ্রাইন্ডিং মেশিন। এর কাজ হলো রেলের উপরিভাগ যে ক্ষতবিক্ষত হয়ে যায় ট্রেন চলতে গিয়ে, সেটিকে ঘষে সমান করা। তো এই মুহূর্তে আপনারা দেখছেন সেই RGM যা কাজ করছে আজ ডাউন লাইন ধরে রানাঘাট থেকে শুরু করেছে, কল্যাণী পর্যন্ত যাবে। তো দেখুন RGM মেশিন। এতক্ষণ দেখলেন মেশিনটি কিভাবে কাজ করে। এই RGM অর্থাৎ রেলওয়ে গ্রাইন্ডিং মেশিন সম্পর্কে আরও দু এক কথা জানব। এই মেশিনটি মোট ছিয়ানব্বইটি গ্রাইন্ডিং ব্লেড রয়েছে, যা কিনা এক একটি গ্রাইন্ডিং ব্লেড ষোলো ইঞ্চি স্পিকারের সমান, এবং দুপাশ মিলিয়ে এটি লেফট রেল এবং রাইট রেল মিলিয়ে গ্রাইন্ডিং করতে করতে এগিয়ে যায়। এই যে দেখছেন এখানে আপ লাইনে যেদিকটা চাকার ঘর্ষণ হয় সেদিকটা তুলনামূলক বেশি পরিষ্কার, আর যেদিকটা বাইরের দিক চাকার ঘর্ষণ লাগে না সেদিকটা তুলনামূলক কম পরিষ্কার, অর্থাৎ একটু ধূসর রঙের। এই যে দেখছেন পাথরের ওপর ভেজা, এই মেশিনটি কাজ করার আগে মেশিন থেকেই জল স্প্রে করা হয়, যাতে ঘর্ষণজনিত যে তাপমাত্রা যে বাবরি তা ছিটকে যেন কোনো অগ্নিসংযোগ বা দুর্ঘটনা বা অঘটন না ঘটে, এই কারণেই প্রথমে জল স্প্রে করে দেওয়া হয়, তারপরে গ্রাইন্ডিং প্রসেস করা হয়, যেমনটা লোহা কাটার সময় করা হয়। দেখে থাকবেন আপনারা নিশ্চয়ই দোকানে যে ড্রিল মেশিন যখন ড্রিল ফুটো করা হয় লোহাতে, তখন তার সঙ্গে সঙ্গে জল দিয়ে দেওয়া হয় যাতে বাবরিটা না ছিটকায়। এই যে ডাউন লাইনে যেখানে মেশিনটি কাজ করে গেল এইমাত্র, আসুন এইটা দেখে একটু বোঝার চেষ্টা করব। আমরা এই যে রেলটি ধরেছি, এটি ডাউন লাইন, ডাউন লাইনের একটি একটি রেল। এই যে পাশে পাশে যে পাথরটি, এটি পাথরের স্তূপ রয়েছে, এখানে কিন্তু ভেজে নেই, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতা এবং নির্দিষ্ট দূরত্ব পর্যন্তই জলটা স্প্রে হবে, অর্থাৎ যতদূর পর্যন্তই বাবরি ছিটকাতে পারে সেই পর্যন্তই পাথরটা ভেজা থাকবে এবং দুপাশেই জল ছেটায়। এই যে দেখুন যেখানে কাজ করেছে তার উপরিভাগটা, এই উপরিভাগটা কেমন চকচক করছে, মনে হচ্ছে না সে বাসন মাজার মতো কসবাইট দিয়ে মেজে গেছে, কিন্তু এটা রীতিমতো তিন পাশটাই ঘষে দিয়ে গেছে। অর্থাৎ ভালো করে দেখুন, এই যে যে রেলের হেড পোর্শন রয়েছে তার দুপাশ ও মাঝখানে, এই দুপাশ ও মাঝখান মিলিয়ে মোট তিন পাশেই গ্রাইন্ডিং হয়েছে। এই গ্রাইন্ডিং হওয়ার পরে আর কোনো কিন্তু গাড়ি এখনও পর্যন্ত যায়নি, তাই এত সুন্দর চকচক করছে, মানে একদম নতুনের মতো মনে হচ্ছে। এটা করার মূল উদ্দেশ্য হলো গাড়ির গতিবেগ আরও বেশি বাড়ানো এবং গাড়ি ট্রাফিক মুভমেন্টকে আরও বেশি স্মুথ করা। তো যাই হোক, এখন এটি একটি গাড়ির গতিবেগ ও বাড়ানো ও ট্রাফিক মুভমেন্ট স্মুথ করার একটা সদর্থক উপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশাপাশি আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান রেল সম্পর্কিত তা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভারতীয় রেলে আপনাদের যাত্রা শুভ হোক এই বলে।